উনচল্লিশ হাজার বার ব্যবহার হয়েছে, যে চারশো শব্দ আমরা প্র্যাকটিস করব। এছাড়াও এ বইটি পাঠ শেষে আমরা তাজবিদের নিয়ম ও প্রয়োগ সহ কোরআনের ফিফটি পার্সেন্ট শব্দ পড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। আরবি হরফ উনত্রিশটি, আওয়াজ নেই একটির। মুখের তিনটা জায়গা থেকে আঠাশটি অক্ষর উচ্চারিত হয়। অর্থাৎ যেহেতু আমরা বলেছি আরবি হরফ উনত্রিশটি, তাহলে আমাদের একটি অক্ষর আমরা বলেছি উচ্চারিত হয় না, সেটা হলো আলিফ। তা আলিফ যদি উচ্চারণ নাই হয় তাহলে আমাদের অক্ষর থাকে কয়টি?
আঠাশটি।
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 তো এই আঠাশটি অক্ষর আমাদের মুখের তিনটা জায়গা থেকে উচ্চারিত হয়। কোন কোন জায়গা? ঠোঁট থেকে, জিহ্বা এবং কণ্ঠনালী।
ঠোঁট আর গলা।
ঠোঁট থেকে চারটি, জিহ্বা থেকে আঠারোটি এবং কণ্ঠনালী থেকে ছয়টি অক্ষর উচ্চারিত হয়। তো এই অক্ষরগুলো, এটা হচ্ছে মূল আর কি। অর্থাৎ জিহ্বা ছাড়া যেমন অক্ষর উচ্চারিত হয় না, ঠোঁট ছাড়া উচ্চারিত হয় না, কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় না। এখন ঠোঁট মানে ঠোঁট শুধু, জিহ্বা মানে জিহ্বার পাশাপাশি দাঁত বা অন্যান্য, কণ্ঠনালী কণ্ঠনালীর শুরু শেষ মধ্যম, এটা আর কি। মোট আঠাশটি অক্ষর। আমরা আগেও বলেছি যে অক্ষরগুলো বাংলা অক্ষরের সাথে অনেকটাই মিল আছে, এরকম কিছু অক্ষর আছে। আরেকটা জিনিস বলেছিলাম যে বাংলায় যেমন আপনার কি আছে, আকার, রস্বীকার, রস্যুকার আছে, আরবিতেও এরকম জবর, জের, পেশ আছে। একটা অক্ষর কিন্তু আমরা কোরআনের মধ্যে যদি আমরা কেউ অক্ষরের প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা আসলে মাখরাজ শিখতে মানে শিখতে পারবো না। তার কারণ আমরা সর্বসাকুল্যে আমরা অক্ষরের উচ্চারণ দেখতে পাই কোরআনের মধ্যে কয় জায়গাতে? উনত্রিশ জায়গাতে মাত্র। সেইগুলোকে আমরা কি বলি? হরুফে মুকাত্তাআত, অর্থাৎ বিচ্ছিন্ন বর্ণ বর্ণের উচ্চারণ, যেগুলো আমরা বিভিন্ন সূরার শুরুতে দেখতে পাই। সুতরাং আমাদের কিন্তু আমরা যদি এভাবে প্র্যাকটিস করি মিম, বা, ওয়াও, ফা, তারপরে সা, জাল, এইগুলো যদি জ, তাহলে কিন্তু আমাদের অক্ষরের উচ্চারণটা আমরা শিখতে পারবো না। এই যে যে আমরা উচ্চারণ করলাম, এগুলো হচ্ছে অ্যালফাবেটিক্যাল সাউন্ড, অর্থাৎ বর্ণের উচ্চারণ। এগুলো কিসের উচ্চারণ? বর্ণের উচ্চারণ।
বর্ণের, হরফের উচ্চারণ।
কিন্তু আমরা শিখব ফনেটিক। আমরা কি শিখব? ফনেটিক শিখব, ঠিক না? ফনেটিক যদি না শিখি তাহলে কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো না বিশুদ্ধ। তো আমরা ফনেটিক শিখতে হলে বাংলায় যেমন আকার রসিকারের ব্যবহার লাগে, আরবিতে এরকম জবর জের পেশের উচ্চারণের করতে হয়, তাহলে শেখা যায়। কারণ আপনি কোরআনে মিম শিখবেন কয় জায়গাতে? আলিফ লাম মিম, হা মিম, আলিফ লাম মিম র, এই কয়েক জায়গাতে। কিন্তু আপনি কোরআনে মা মি মু এইগুলো শিখবেন কিন্তু হাজার হাজার জায়গাতে, ঠিক না? তো এই জন্য আমরা অক্ষরের উপরে হরকত দিয়ে আমরা প্র্যাকটিস করব, অক্ষরে হরকত দিয়ে প্র্যাকটিস করব। এই হরকত দিয়ে প্র্যাকটিস করলেও কিছু কিছু অক্ষরের ক্ষেত্রে আমরা বাংলা অক্ষরের সাথে মিল পাবো। যেমন এখানে দেখেন মিম জবর মা আমরা যদি বলি তাহলে ময়কারে মা, মিম জের মি, ময়রসি মি, মিম পেশ মু, ময়রসি মু। এখন এখানে বলা হয়েছে দুই ঠোঁটের বহির্ভাগ যুক্ত করে। এখন আপনি যদি বহির্ভাগ যুক্ত করলেন ছাড়া কি আর মা উচ্চারণ এমনি এমনি হলো? তো এই জন্য আমরা এইগুলো, এই নিয়মগুলো আমরা মুখস্থ না করলেও আমাদের পড়া ইনশাল্লাহ শুদ্ধ হবে। তাহলে আমরা বলবো মামিমু, সবাই বলি মামিমু, সবাই মিউট হয়ে গেছে।
মামিমু,
বাবিবু,
বাবিবু,
বাটাও কিন্তু একই কেস। এরপরে আমরা চলে যাব ফাফিফু।
ফাফিফু।
এখানে এটাও বাংলা ফয়ের মতো, কিন্তু একটু এটা জেনে রাখলে ভালো হয়, নিচের ঠোঁট উপরে দাঁতের সঙ্গে স্পর্শ করে ফা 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 ফা, দেখবেন বাতাস বের হয়।
ফা ফি ফু, ফা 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 ফা
ফা ফি ফু, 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 ফা ফি ফু।
ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু।
এরপর একটা অক্ষর, এই চারটাই কিন্তু ঠোঁটের অক্ষর, ওয়াও। এই ওয়াওটা একটু একটু ভিন্ন উচ্চারণ হয় যখন এ ওয়াও এর নিচে যখন জের হয় অথবা এই ওয়াও এর উপরে যখন পেশ হয়, তখন এটা একটু ভিন্ন উচ্চারণ হয়।
ওয়া।
যেমন আমরা বলি ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া উই উ।
উই উ, ওয়া we উ, ওয়া we উ, ওয়া we উ, we উ, ওয়া উই উ, ওয়া
অর্থাৎ ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, ওয়াও পেশ উ, ওয়া উই
we, ওয়া পেশ উ, উ, ওয়া উ, ওয়া we উ,
ওয়া we উ, ওয়া we uh, ওয়া we uh, Wow জের উই.
ওয়া we উ, ওয়া we uh.
আচ্ছা, এই চারটা হলো ঠোঁটের অক্ষর। এরপরে আমরা চলে যাব জিহ্বার অক্ষর। জিহ্বার আগা উপরের দাঁতের আগা, এটা একটু খেয়াল করলে উচ্চারণটা সঠিক হয়। জিহ্বার আগাটাকে উপরের দাঁতের আগার সাথে যুক্ত করবেন না। সা সি সু,
সা সি সু,
রাজি জু,
রাজি জু,
কজি জু।
জি জু।
এরপর জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া, তাতে এটা সমস্যা নেই, এমনি উচ্চারণ করলেও হয় বাংলা বয় তায়ের মতো। তাতি তু,
তাতি তু,
তা
দাদিদু,
দাদিদু,
ততিতু,
ততুইতু,
ততিতু,
ততুইতু,
ততিতু,
ততুইতু,
ততিতু,
ততুইতু,
ততিতু,
ততুইতু,
ততিতু,
ততুইতু,
ততিতু।
ততুইতু।
আচ্ছা, এরপরে জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া জাজিজু।
জাজিজু,
এটা অনেক অনেক সময় আমরা শীষ বাজাই, শীষ বাজালে যে জায়গায় জিহ্বা যায় যুক্ত হয় সেখানেই আর কি। জাজিজু।
জাজিজু।
যেমন আমরা বলি না যে মরিচটায় খুবই ঝাল, মরিচে খুব কি ঝাল, জাজিজু।
ঝাল, জাজিজু।
তারপর অনেক সময় আমরা বলি লোকটার খুব ঝাঁজ আছে, ঠিক না? লোকটার খুব কি আছে? ঝাঁজ আছে খুব, এই ঝাঁজ।
আছে।
জাজিজু,
জাজিজু,
সাসিসু,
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 জাজিজু,
সাসিসু,
জাজিজু,
জাজিজু,
সাসিসু,
সাসিসু,
এরপর হলো সসুইসু,
সসুইসু, সসুইসু,
সসুইসু, সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু,
সসুইসু।
এরপর দেখেন লাম, এটা একেবারে পুরো বাংলায় যেমন বাংলা ল আছে না, ল, লয়ের মতন উচ্চারণ, লালিলু,
লালিলু, লালিলু,
লালিলু, লালিলু,
লালিলু,
লালিলু,
লালিলু,
লালিলু।
লালিলু।
এরপরে বাংলা দন্ত নয়ের মতো নানিনু,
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 নানিনু।
নানিনু।
এবারে বাংলা আমরা যেমন বলি রয়কারের রা বলি, আসলে কিন্তু এখানে র জবর র হবে, বাংলা র অক্ষর র, র রি রু,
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 র রি রু।
র রি রু।
এখন থেকে কেউ রা বলবো না, র রি রু,
র রি রু।
আচ্ছা, এবার জিম, জিমটা অনেকটা বর্গ জয়ের মতন, এটা একটু শক্ত করে উচ্চারণ করতে হয়। জাজি জু,
জাজি জু,
জাজি জু,
জাজি জু,
জাজি জু,
জাজি জু।
জা জি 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 জু।
শা শি শু, তালিবস্যা, বাংলায় তালিবস্যা। শা শি শু।
শা শি শু।
শা
শা শি শু।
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 ইয়া ই you.
Yeah E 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 you.
আচ্ছা, এই তিনটাই জিহ্বার মধ্যভাগ থেকে উচ্চারিত হয়, এমনি হবে ইনশাআল্লাহ। এটা হলো ব, এটা জিহ্বার আগা, দুই পাশের মাড়ির দাঁত, দুই পাশের দাঁত কিনারা, দাঁতের কিনারা, জিহ্বার কিনারা মাড়ির দাঁতের গোড়ায় স্পর্শ করা। এটা কেউ কেউ বলে বাম সাইড, কেউ বলে দুই সাইড করলে ভালো। তাহলে দ তি দু।
দ দি দু।
আর যারা যারা পারবেন না তারা বাংলা দয়ের মতো বললেই হবে। দ তি দু।
দ দুই দু।
দ তি দু।
দ দুই দু।
দ তি দু।
দ দি দু।
দ তি দু।
দ দুই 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 দু।
আচ্ছা, কাকিকু, বাংলা ক, একবার হুবহু কা, বাংলা ক এর মতো। কাকিকু।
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 এটা একটু জিহ্বার গোড়া থেকে উচ্চারিত হয়। ক কি কু।
কাকিকু।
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 এটা একটু ভালো করে খেয়াল করবো আমরা। ক কি কু।
কাকিকু।
ক কি কু।
কাকিকু।
ক কি কু।
কাকিকু।
ক কি কু।
কাকিকু।
আচ্ছা, এরপর আ ই উ।
আ ই উ।
অনেকটা একটু ধাক্কা ধাক্কা ভাব। আ ই উ।
আ ই উ।
আ ই উ।
আ ই উ।
এটা হচ্ছে হামজা। আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি
হা হি হু।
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 আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
আচ্ছা, এরপর আমরা চলে যাব, দুইটা অক্ষর খুবই মানে কঠিন বলতে গেলে, এটা কণ্ঠনালীর মধ্যভাগ থেকে উচ্চারিত হয় একটু চাপ দিয়ে। আ
আ
আ ই
ই
আ
উ।
আ ই উ। ওস্তাদ, আইনটা নিয়ে খুব সমস্যা ওস্তাদ, আইনটা উচ্চারণ করতেই পারি না।
আ ই। এটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। আ ই উ।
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 আ
আ ই উ।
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 একই জায়গা থেকে হা হি হু।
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 আ ই উ।
আ ই উ।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
আ উ
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
আ ই উ।
আ ই উ।
হা হি হু।
হা হি হু।
এরপর হলো কণ্ঠনালীর শেষ থেকে গ গি গু।
গ গ গি গু।
গ গি গু।
গ গি গু।
কু।
গ গি গু।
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 খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
এটা অনেকটা বাংলা গ এবং খ এর মতো, তবে হুবহু না। গ, গি, গু।
গ গি গু।
গ গি গু।
খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
গ, গি, গু।
গ গি গু।
খ গি গু।
খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
গ, গি, গু।
গ গি গু।
গ গি গু।
খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
গ, গি, গু।
গ গি গু।
গি গু।
খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
গ, গি, গু।
গ গি গু।
গি খু।
খ, খি, খু।
খ খি খু।
খ খি খু।
তাহলে আমরা আগে আগে দুইটা একটু প্র্যাকটিস করি। আ,
আ,
ই,
ই,
উ।
ও।
আ, ই, উ।
আ, ই,
ই, ও।
আ, ই, উ।
আ, ই, ও।
আ, ই,
হা, হি, হু।
হা, হি, হু।
আচ্ছা, এখন আমরা দেখব যে অক্ষরগুলো উচ্চারণে একটু মানে আপনাদের সতর্ক থাকতে হয়, সেই অক্ষরগুলো হচ্ছে আহ সা, এটা সা সি সু, জিহ্বার আগা উপরের দাঁতের আগা, জা জি জু, হ্যাঁ জা জি জু, এটা হলো জিহ্বার মধ্যভাগ থেকে।
সা সি সু। জা জি জু।
যদি এটা মধ্যভাগ থেকে উচ্চারিত না হয় তাহলে দেখা যাবে যে এই জাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? যদি জিহ্বার মধ্যভাগ থেকে উচ্চারিত না হয় তাহলে জিহ্বার আগা থেকে উচ্চারিত হয়ে যাবে, ঠিক না? এই জন্য খুবই মানে কেয়ারফুলি উচ্চারণ করতে হবে।
জি।
এটা হলো হা, হা, হি, হু, এটার সাথেও কিন্তু সিমিলার সাউন্ড আছে। এরপরে আ, ই, উ, এগুলো উচ্চারণে সতর্ক হতে হবে। ক, ই, উ, তাহলে সা সি সু, জা জি জু, হা হি হু, জা জি জু, আ ই উ, ক ই উ, এগুলো উচ্চারণে একটু বেশি সতর্ক হতে হবে। এরপর আমরা দেখব
ওস্তাদ এগুলো একটু শুনাই।
আচ্ছা আমি একটু শেষ করি আগে, তারপর দেখেন এখানে তা এবং ত কাছাকাছি উচ্চারণ।
জি।
কখন কাছাকাছি হয়? যখন জের দিয়ে উচ্চারণ করা হয়। জবরে কিন্তু সমস্যা হয় না, যেমন আমরা তা জবর তাই বলি, ত জবর ত বলি, এখানে পার্থক্য আছে কিন্তু, একেবারে স্পষ্ট পার্থক্য বোঝা যায়। কিন্তু আমি যদি এখানে তি বলি, তাহলে এখানেও যদি কেউ তি বলে তাহলে পার্থক্য করা যাবে না।
জি।
এই জন্য এটা তি, এটা হলো তি, এটা তি, এটা হলো তি।
জি। এটা কি? এটা তুই।
বুঝতে পেরেছেন? এই এই অক্ষরটা হচ্ছে মোটা অক্ষর।
তুই তি তুই।
এই তটা হলো মোটা, উচ্চারণটা মোটা হয়, হাই সাউন্ড হয়, উঁচু ধ্বনি হয়। ত উচ্চারণে কি হয়? উঁচু ধ্বনি এবং মোটা হয় অক্ষরের উচ্চারণটা। তাহলে তাতিতু বলি সবাই,
তাতিতু।
তাতিতু।
ততিতু,
ততুইতু।
তাতিতু,
তাতিতু।
তাতিতু।
ততিতু।
ততুইতু।
ততিতু।
দেখেন পার্থক্য আছে কিন্তু। এরপরে দেখেন পাশাপাশি উচ্চারণ, কাছাকাছি উচ্চারণ, জাজিজু,
জাজিজু।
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 এটা জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া, আর এটা জিহ্বার আগা উপরের দাঁতের আগা। জাজিজু।
জজুইজু।
এই জাল এবং জ একই জায়গা থেকে প্রায়। তদিদু,
দদু দদিদু।
দদিদু,
দ দুই দু।
দদিদু,
দ দুই দু।
দদিদু,
দ দুই দু।
দদিদু।
দ দুই দু।
তাহলে জাজিজু,
জাজিজু।
জাজিজু,
জাজিজু।
দদিদু,
জাজিজু।
জজুইজু।
জজিজু।
দদিদু,
দ দুই দু।
দদিদু।
দ দুই দু।
আচ্ছা, এরপর দেখেন এই তিনটা অক্ষর কাছাকাছি উচ্চারণ। সাসিসু,
সাসিসু।
সাসিসু,
সাসিসু।
সাসিসু।
সাসিসু,
সাসিসু।
সাসিসু।
সসুইসু,
সসুইসু।
সসিসু।
সসুইসু,
সসুইসু।
সসিসু।
সসুইসু,
সসুইসু।
সসুইসু,
সসুইসু।
সাসিসু,
সাসিসু।
সাসিসু,
সাসিসু।
সসুইসু।
সসুইসু।
সসিসু।
এরপরে দেখেন কাকিকু, বাংলা ক, ককিকু,
কাকিকু। ককুইকু।
ককিকু,
ককুইকু।
ককিকু,
ককিকু।
কু।
খকিখু,
খখিখু।
খু।
খকিখু,
খখিফু।
খখিখু,
খখিফু।
খখিখু।
খখিফু।
এরপরে আ ই উ।
আ ই উ।
উ।
এই আ এবং আ দুইটা কিন্তু যদি ভুল হয় তাহলে দুটো একই রকম উচ্চারণ হয়ে যাবে। আ ই উ,
আ ই উ।
আ ই উ।
আ ই উ,
আ ই উ।
উ।
আ ই উ,
আ ই উ।
আ ই উ।
আ ই
উ।
হা হি হু।
হা
হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু।
হা হি হু। হা হি হু।
হা
হা হি হু।
হা হি হু।
তাহলে এই হলো মাখরাজ। আমাদের আগামী ক্লাসে, আগামী সোমবার আমাদের পরবর্তী ক্লাস। আমরা ইনশাআল্লাহ আগামী সোমবারে আমরা আহ তাজবিদের পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেইগুলো ইনশাআল্লাহ আমরা পড়ব। মাখরাজটা খুবই গুরুত্বপূর্ণ কোরআন বিশুদ্ধ তেলাওয়াতের ক্ষেত্রে। আমরা মাখরাজের ব্যাপারে খুবই কেয়ারফুলি আমরা চেষ্টা করব যাতে একটা অক্ষর আরেকটা অক্ষরের সাথে মিলে না যায় উচ্চারণে। তা এটা আমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করব।